মানব না।
অবৈধ নির্বাচন।
কারচুপির নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
কারচুপির নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
কারচুপির নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
কারচুপির নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
কারচুপির নির্বাচন
মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন জুলুমের নির্বাচন
মানি না, মানব না। মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
জুলুমের নির্বাচন
মানি না, মানব না।
জিয়ামি নির্বাচন
মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
একতরফা নির্বাচন।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
জুলুমের নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না। একতরফা নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
একতরফা নির্বাচন।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না।
অবৈধ নির্বাচন জুলুমের নির্বাচন
মানি না, মানব না। মানি না, মানব না।
একতরফা নির্বাচন
মানি না, মানব না।
শেখ হাসিনার নির্বাচন,
কারচুপির নির্বাচন।
মানি না, মানব না।
পাতানো নির্বাচন।
মানি না, মানব না।
21 তারিখ বাসায় থাকবো, পরিবারকে সময় দেব।
পরিবারকে সময় দেব। 21 তারিখ বাসায় থাকবো।
অবৈধ নির্বাচন, শেখ হাসিনার নির্বাচন, পাতানো নির্বাচন,
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
একতরফা নির্বাচন, পাতানো নির্বাচন।
মানি না, মানব না। মানি না, মানব না।